আজ দেখাবো borboti aloo posto। চলুন দেখে নিই। প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলু একটু ভাজা ভাজা করব। চলুন, পোস্ত বাটতে হবে তো। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে একটু পোস্ত বেটে নিলাম। এদিকে আলু কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা বরবটিগুলো। দুটোই একটু লম্বা লম্বা করেই কেটেছি। এরপর আবারও আলু বরবটি একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোট টমেটো। এবার আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক কাপ মতো জল। এটা ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা দেখাইনি। মিনিট পাঁচ সাত পর ঢাকনা খুলে একটা আলুকে ভেঙে দেখে নিলাম, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। এরপর পোস্ত আলু বরবটি খুব ভালোভাবে একে অন্যের সঙ্গে মিক্স করে নেব। এটা একটু শুকনো শুকনো হলেই ভালো হয়, তাই দেখুন শুকনো শুকনো করে নিচ্ছি। হয়ে গেছে। এবার এটা প্লেটিং করব। দেখুন এই রকম হয়েছে। এটা গরম ভাতে দারুণ লাগে, ডালের সঙ্গেও খুব ভালো লাগে। শীতকাল আসছে তো, বরবটি এবার উঠে যাচ্ছে, তাই এইরকম বানান, খান আর সবাই ভালো থাকুন।